এবার রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করে তোপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত পেজার বিস্ফোরণ অভিযানের অতি গোপনীয় তথ্য জনসম্মুখে প্রকাশ করায় গোয়েন্দা কর্মকর্তা ও বিরোধী দলের প্রশ্নবাণে বিদ্ধ নেতানিয়াহু। তাদের অভিযোগ, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন তিনি।
একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের পর এবার মোসাদ পরিচালিত অভিযানের বিস্তারিত বর্ণনা দিয়ে গোয়েন্দা কর্মকর্তা ও বিরোধীদের তোপের মুখে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযোগ, সংবেদনশীল তথ্য প্রকাশ করে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন প্রধানমন্ত্রী।
And then further south, the Houthis.
গেল সোমবার জেরুজালেমে জিউইশ নিউজ সিন্ডিকেট কনফারেন্সে বক্তব্য রাখেন নেতানিয়াহু। কথা প্রসঙ্গে লেবাননে গত বছরের সেপ্টেম্বরে সংঘটিত পেজার অভিযান সংক্রান্ত বিস্ফোরণের তথ্য প্রকাশ করে ফেলেন তিনি। বলেন, পেজার কমিউনিকেশন ডিভাইস হামলায় ব্যবহৃত হতে পারে সন্দেহে ইরানের কাছে সেগুলো পরীক্ষার জন্য পাঠিয়েছিল হিজবুল্লাহ। বিপারগুলো স্ক্যান করতে তেহরান থেকে লেবাননে পৌঁছানোর কথা ছিল বিশেষ ধরনের স্ক্যানার। বেফাঁস মন্তব্যে তিনি বলেন, গোয়েন্দা সংস্থা মোসাদ এই তথ্য জানার পর এক মুহূর্ত দেরি না করে পেজার অভিযান চালায়।
I think we should bring in the ballistic missiles, the prevention of the development of ballistic missiles uh, into the deal.
অক্টোবরে এই অভিযান হওয়ার কথা ছিল, কিন্তু যখন জানতে পারি হিজবুল্লাহ তিনটি বিপার ইরানে পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছে, তখন আমরা নতুন সিদ্ধান্ত নেই।
I think these are the two requirements.
পেজার অপারেশনের সময় পরিবর্তন করে তিন সপ্তাহ আগানো হয়।
Uh, I said to President Trump that I hope this is what
তেহরানের বিশেষ scanner হিজবুল্লাহর হাতে পৌঁছানোর আগেই তা ধ্বংস করা হয়।
the negotiators will do in close contact with the United States.
গুরুত্বপূর্ণ এমন অভিযানের গোপন তথ্য নিরাপত্তা সংস্থাগুলোর সাথে আলোচনা না করে প্রকাশ করায় বেনিয়ামিন নেতানিয়াহুকে দায়িত্ব জ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ।
গোয়েন্দা সংস্থা মোসাদের অভিযানের তথ্য অহেতুক ফাঁস করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন তিনি। পেজার অপারেশনের পরিকল্পনা দুই হাজার বাইশ সালেই শেষ হয়ে গিয়েছিল। নিজেকে প্রশ্ন করো নেতানিয়াহু, সে সময় প্রধানমন্ত্রী কে ছিল? অবশ্যই কোনো কারণ আছে দেখে আমি এ সম্পর্কে মুখ খুলিনি।
গেল বছরের সেপ্টেম্বরে হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত পেজার কমিউনিকেশন ডিভাইস বিস্ফোরণের মাধ্যমে অভিনব কায়দায় লেবাননে হামলা চালায় ইসরায়েল। পেজার বিস্ফোরণের চব্বিশ ঘন্টার ব্যবধানে চালানো হয় দ্বিতীয় দফায় সিরিজ বোমা হামলা। লেবাননের বিভিন্ন জায়গায় একযোগে বিস্ফোরিত হয়েছিল ওয়াকিটকি, রেডিও, ল্যাপটপ, গাড়ি ছাড়াও wireless device. Tasrian Sobhan, Jamuna news.